যে ময়দানে কাজ করতে গিয়ে বৃষ্টিতে ভিজে যায়, রোদে শুকিয়ে যায়, জমিন থেকে উঠে আসে না, কারণ উঠে আসলে বিকেল বেলা সন্তানের স্কুলের ফি দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? তার নাম বাপ। বাপের শরীরের কাপড় ছিঁড়ে না যাওয়া পর্যন্ত, গেঞ্জি ছিঁড়ে গিয়েছে, টুকরা টুকরা হয়ে গিয়েছে, এরপর বাপ কাপড় পাল্টায় না। এমন কি কোনো বাপ আছেন আপনাদের জানা মতে যে ঘরে আপনার ওয়াইড্রো আছে, আলমারি আছে, শোকেস আছে, দেখবেন সবগুলা কাপড় মায়ের, ওয়াইড্রো আলমারি ভরা কাপড় মায়ের, আর বাবার দুই তিনটা কাপড় ওখানে রাখা আছে। কথা বলেন না কেন? বাবার কাপড় রাখবার জায়গা নাই, কারণ বাবার নাই তো রাখবে কেন? অথচ সে ইনকাম করে, সে পয়সা ইনকাম করছে সে। আজকে বাবার এগুলা রাখবার বাবার নাই, সব মায়ের। এত কষ্ট করে যে পিতা, আজকে সেই পিতার হক আপনারা মনে করেছেন অনেক কম। যে মায়ের তো তিন গুণ, বাপ এক গুণ, মা সামনে বাবা পিছনে। এর কারণ কি? আপনাদের কাছে ছোট ছোট করে বলছি, আমরা লম্বা করব না, কথাগুলো শুনবেন, মনে রাখবেন। সন্তান বিপদে পড়ে গেলে মা রাস্তায় দৌড়ে যাওয়ার আগে যে লোকটা লাইট হাতে নিয়ে রাস্তায় বেরিয়ে যায়, সে হচ্ছে বাবা। কথা বলছেন না কেন? বাজার থেকে বাজার করে আসতে গিয়ে ঈদের সময় সবার নতুন জামা কাপড় কিনতে গিয়া যেই বাবা সবকে খুশি করে, সন্ধ্যার সময় ওই পুরাতন ছেঁড়া কাপড় করে বাড়িতে ফিরে, তার নাম বাবা। তার নাম কি? ঈদের দিন সবাইকে নতুন জামা দেয়া, যিনি এই আগের পুরাতন ছেঁড়া কাপড় পরে ঈদগাহে যায়, তার নাম? কথা বলছেন না কেন? তার নাম বাবা। যে সারাদিন মাঠে ময়দানে কাজ করে, টাকা ইনকাম করে, নিজের পেটে না খেয়ে কষ্ট করে বাড়িতে টাকাগুলো নিয়ে যায়, সন্তানের টিউশন ফি দেওয়া লাগবে, স্কুলের পয়সা দেওয়া লাগবে, প্রাইভেটের পয়সা দেওয়া লাগবে, বাচ্চার কোচিং এর পয়সা দেওয়া লাগবে, বাচ্চা না বলছে তার জন্য একটা চকলেট কেনার জন্য, বাচ্চা না বলছে তার একটা ব্যাগ নিয়ে যাওয়ার জন্য, তার নাকি বন্ধুর সুন্দর একটা জুতা, তার স্কুলের কোনো জুতা নাই, ক্যাচ নাই, এই চিন্তা করে যে বাপ টাকা হাতে থাকবার পরও না খেয়ে মুষ্টি করে টাকা গুলে নিয়ে সন্তানের হাতে উঠায়া দেয়, সে আর কেউ না, সে হচ্ছে বাবা। ঠিক কিনা বলেন?